শুক্রবার রাত্রি আটটা কুড়ি ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আমি ছিলাম গোপা ক্রিয়েশনে। গোপা ক্রিয়েশন আজকে একটু তাড়াতাড়ি বন্ধ করে দিলাম, রাস্তাঘাট এমনিতেও ফাঁকা, সবাই পুজো টুজো করবে। তো সেদিক থেকে আমি কালকে জল ঢালবো শনিবারে, কারণ কি শনিবারে শিবরাত্রি পাঁচটা ছিচল্লিশ না পাঁচটা পঁয়তাল্লিশ অবধি আছে। তো আমি নির্জলা উপাস থাকতে পারি না প্রথম কথা, আর আমি অনেকক্ষণ উপাস থেকে কোনো পূজা আর্চা করতে পারি না, যেটা আমি পারি না সেটা জোর করে করে লাভ নাই। তো কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে সে ঘরেই এবার অন্যবার গেলবার তার আগের বার মন্দিরে গেছিলাম, এবার ঘরেই আমি পুজো দেবো, নিজের মতন করে পুজো দেবো। যদিও শিব পুজো নিজের মতন করে দেওয়া যায়, শিব ঠাকুর অল্পেই সন্তুষ্ট। আরে বেলপাতা আর হচ্ছে আকন্দ ফুলের মালা টালা এগুলো কিনতে, তো চলো তাহলে সঙ্গে থাকো। বাবা ভিড় কত। বেল বেলপাতা ভালো ভালো, ফুলের মালা। ওটা কি ফুল?
ওটা দোকানই আছে, সব শেষের দিকে এখন।
সব
কালকে সকালে আসবে সব।
ও সব শেষে। আমি তো সকালে জল ঢালবো, ছবি নিয়ে নিই। আকন্দ ফুলের মালা কত করে?
মালা তিরিশ টাকা।
বা কমই তো দাম আছে।
বোটা তো লাগবে নাকি না বোটা ছাড়া দিলে হবে?
সব কি আলাদা আলাদা দামে না প্যাকেট করে? সব আলাদা আলাদা। একটা ফুলের মালা যাবে, একটা আকন্দ ফুলের মালা যাবে। হ্যাঁ, বেলপাতা, ধুতরা ফুল ভালো আছে,
ধুতরা ভালো আছে। আর কি দেবো? গাঁদা ফুল।
ভালো দেখে একটা আকন্দ ফুলের মালা।
একটা আকন্দের মালা।
হ্যাঁ, আর হচ্ছে ইয়ে,
আর কি দিদি? এগুলো কুড়ি টাকা শো, একশো গ্রাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল একটা ছোট দেখে বেল।
ফুলগুলো মরে মরে গেছে। আমি এত বড় বেল নেবো না, ছোট দেখে দাও।
আর ওখানে ওই যে আকন্দ, আকন্দ ফুল যা যা লাগে।
মালা বড় নাই রে, বড় মালা নাই।
হ্যাঁ, না না ওটা না, ওটা না, ওটা ভালো দেখে নিখুঁত দেখে।
বোটা নেই দিলাম, বোটা ছাড়া নিলাম।
না না বোটা ছাড়া নেবো না।
বোটা ছাড়া ছোট হবে না দিদি।
এই যে এইখানে এই ডালিতে একই তো দোকান, এটা একই দোকান না?
না, দোকান আলাদা।
ও
এটা কি পাকা?
না না
তাহলে আমার এই গোটা
ছোট বেল আর বড় বেলের মধ্যে কি দাম পার্থক্য আছে?
না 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 না,
তাহলে বোটা শুদ্ধ একটা দিয়ে দাও।
আমার বেলটা
আকন্দ ফুল দাও।
এই ভেতরে আছে।
এটা পাকা, এটা দাও।
দেখি ওইদিকে একটু বেলটা আমি নিয়ে নিই, ভালো দেখে।
আচ্ছা, হ্যাঁ, বড় দেখে দিলাম।
অত বড় নিব না, গোল টোল দেখে দাও না।
ও বললে যে একটু বোটা আছে, এটা দিয়ে দিলাম, বোটা আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কি দেবো?
ওই যে ওই বেলটা, ওই বেলটা কার?
না, ওটা নিয়েছে একজন, নিয়ে রেখে গেছে।
ওই বেলটা সুন্দর তো।
না, ওটা রেখে গেছে।
দেখে দেন বেল।
দিদি দিদি এটা নিতে পারেন, এটা গোটা আছে দেখুন।
কুড়ি টাকা দিচ্ছি।
কোনটা?
না, ওই যে ওটা দিলাম একই, এটা দেবো একই।
আমার
না এই যে এরকম চাচ্ছি না, গোল যাচ্ছি একদম,
না, একদম কোনো নেই এই যে
ডান্টি দেখে নিস বাবু।
বোটা সহকারে দিতে হয়।
ওটাই না, একটু গোটা।
হ্যাঁ এটা আমার বেল রাখেন, আমি অন্যখান থেকে বেল নেবো।
তাহলে গোটা ছাড়,
এটা নিতে পারেন।
বেল নেবো না, ওটা ওটা রেখে দেন, আমি বোটা শুদ্ধ বেল নেবো।
একটা বেল।
তাহলে কোনটা?
ওটা বিক্রি হয়ে গেছে। আকন্দ ফুল দেন, বেল রাখেন।
হ্যাঁ,
আকন্দ ফুল
এই আমার পয়সা দিলে আমি একশো টাকা দিলাম যে, বিশ টাকা দাও,
একটা দাও আর দুটো।
বিশ টাকা দাও।
ওই তো ওখানে ডাঁটি শুদ্ধ বেল,
ও দাদা, একটা ডান্ডি থেকে বেল দাও।
কত?
আমি জানি, আমি নেই এখান থেকে।
ওই যে ডাঁটি শুদ্ধ বেল কত
ওগুলো চল্লিশ টাকা।
দেন তো।
কথা হলো
এগুলা বোটাগুলো আলাদা, ওই দিকে পিছনে রেখে দিয়েছে বোটা শুদ্ধ।
ও ইয়েই আলাদা, বেলই আলাদা, ওটা একজন রেখে গেছে।
হ্যাঁ
কি আছে?
আরে তো এই তুমি পাকা বলতেছো কেন তাহলে?
আর পাকা তো, বেল তো পাকা এটা।
ও ওগুলো পাকা,
আর নিজে দেখেন, আমি কি বলবো, নিজে দেখেন।
কোনটা পাকা বেল? আর পাকা বেল ঠাকুর ভালো খাবে, পাকা শরবত করে খাবে।
হ্যাঁ সেটাই, আপনি নিজে দেখেন।
এটা পাকা নয়, এটা কাঁচাই আছে। ইয়ে দেন আকন্দ ফুল।
এখন দিয়ে দেবো স্যার, দশ টাকা দিয়ে দিলাম, বেল কুড়ি টাকা, দশ টাকা দিয়ে দিলাম,
হ্যাঁ বেলপাতা দেন, বেলপাতা,
ভরে দেন শুধু অল্প এইটুকু আকন্দ ফুল দেবেন, ব্যাস ভরে দেন।
জলপাতা দশ টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, দশ টাকা দিয়ে দিলাম।
ধুতুরা ফুল
হ্যাঁ, দুটো দিচ্ছি, দুটো দুটো দিয়ে তো।
আছে ওগুলো আছে বাবু,
ভালো দেখে দেবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
ওই যে তাই দিলাম।
ধুতুরা ফুলের যেই অবস্থা খুঁজে।
দুটো আমরা কোথায় গেল? এই যে এটা দিচ্ছি, ছোট সাইজ হবে কিন্তু টাটকা, এটা বড় একটু একটা ছাড়া গেল, ছোট সাইজ হবে কিন্তু টাটকা।
ঠিক আছে, কত হলো এবার দেখো।
একশো কুড়ি টাকা হলো এগুলো সব দিয়ে।
হুম একটা করে পাঁচটা, বেল ছাড়া, বেল ছাড়া।
ছাড়া একটা করে পাঁচটা, তাই তো?
হ্যাঁ বেল ছাড়া চারটা, বেল ছাড়া চারটা, ভালো ভালো।
ভালো ভালো দিতে হবে, তাই না? কাঠবাদাম কতটুক? সত্তর টাকা শ। দাদা চলে এসে। হ্যাঁ ঠিক আছে, একশো গ্রাম কাঠবাদাম দিয়ে তো।
ভানুদা,
পছানা ভালো দেখতে হবে তো।
আমি আমি দেখে দিয়েছি ভালো, বলো।
এই এই পাল্টাও।
এই একশো গ্রাম কাঠবাদাম দিও। এই দেখো এত সুন্দর আম, বাপরে বাপ।
হ্যাঁ সেই টকের টক শিব ঠাকুর।
শশা নাই? হ্যাঁ, টক হলে টাকা ফেরত।
হ্যাঁ আরে বাবা, সেই আসল কথা।
শশা নেই? শশা নেই, টক হলে টাকা ফেরত।
এই যে নিয়ে নিচ্ছে ছবি কিন্তু টাকা ফেরতের।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ ছবি তো নেওয়ার জন্যই আমি আমটা দিলাম।
আচ্ছা
একশো গ্রাম কাঠবাদাম দিও।
কত হলো?
প্রথমেই বলি, আমি ঠাকুর পুজো করি খুব মানে সামান্য মানে জোগাড় করে। আমি নিজেই পুজো করি প্রতিটা পূজা, সরস্বতী পূজা থেকে শুরু করে লক্ষ্মী পূজা, মানে সব পুজো আমি নিজেই করি। পাঁচটা ফল ঠাকুরকে দা নিবেদন করে আকন্দ ফুলের মালা, বেলপাতা দিয়ে মনের ভক্তিতে পুজো করেছি। মা দুর্গার ঠিক সামনে অবস্থান করছেন মহাদেব। তো এই তো আমার সে নিজের মতন করে শিবরাত্রি। হয়তো ঠাকুর ঘরটা আমি ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেও উঠতে পারিনি, কেন কি গোপা ক্রিয়েশনে থাকতে হয়, অত কিছু করতে পারি না। তবুও মনের ভক্তিতে যেটুকু পুজো।
গোপা ক্রিয়েশনে এখন বাজে দশটা সাতচল্লিশ, আর এই তো ঘরে পুজো টুজো দিয়ে তারপরে আসলাম।
শিবরাত্রির দিন মানে শনিবার রাত্রি নটা কুড়ি গোপা ক্রিয়েশন থেকে আসার পরে আমি ছাদে একটু হাঁটছিলাম, কেন কি গোপা ক্রিয়েশনে অতক্ষণ ধরে বসে থাকার পরে কোমর পিঠ প্রায় ব্যথা, মানে প্রায় না খুবই ব্যথা হয়ে যায়। তো হাঁটতে হাঁটতে ভাবলাম রাতের গঙ্গারামপুরটা তোমাদের সাথে একটু শেয়ার করি ছাদের উপর থেকে। প্রতিদিন তো তোমাদের সাথে সকাল ভোরবেলার গঙ্গারামপুর, সকালের গঙ্গারামপুর শেয়ার করা হয় বাড়ির সামনে থেকে, এবার রাতের গঙ্গারামপুরটা একটু শেয়ার করি। তো রাতের বেলায় দেখো সাড়ে নটা বাজতে বাজতে দোকানপাট অনেক বন্ধ হয়ে গেছে, রাস্তাঘাট খালি হয়ে গেছে। সকাল নটার সময় যেমন জন মানে জনসাধারণের ব্যস্ততা শুরু হয়ে যায়, রাত্রিবেলায় তেমন আবার যে যার বাড়িতে ঢুকে আবার রাস্তাঘাট নীরব হয়ে যায়। প্রতিদিন ঠিক এভাবেই চলে, তাই না? আর রাত্রিবেলায় আমি যখন ছাদে হাঁটছিলাম তখন লিও আর গজু আমার সাথেই ছাদে ছিল, তারাও প্রচণ্ড খেলাধুলা শুরু করেছে। তো ওরা না বাড়ির লোক বাড়িতে আসলে পরে ওরা প্রচণ্ড আনন্দ পায়। তো আজকের ব্লগটা হাঁটতে হাঁটতে তোমাদের সাথে শেষ করলাম। আর নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো, যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog. পরবর্তী ব্লগের দিকে লক্ষ্য রেখো, নোটিফিকেশান সাবস্ক্রাইব করে নিলে তোমরা পেয়ে যাবে।